বাংলাদেশের বৈচিত্র্যময় বনভূমির উল্লেখযোগ্য অংশ জুড়ে আছে পাহাড়ি বন। এ ধরনের বনভূমিতে আশ্রয় মিলেছে এমন বন্য প্রাণীগুলোর মধ্যে পাখি অন্যতম। এখানে এমন অনেক প্রজাতির পাখির আবাস যা দেশের অন্য কোথাও দেখা যায় না। পাহাড়ি বনের পাখি নিয়ে প্রকৃতি সংবাদে দেখুন শিহাব খালেদিনের একটি ডেস্ক রিপোর্ট।
দেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে বিভিন্ন ধরনের উদ্ভিদে আচ্ছাদিত পাহাড়ি বনগুলো বন্যপ্রাণীর প্রধান আশ্রয়স্থল। বন্যপ্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় দেখা যায় পাখি। পাহাড়ি বনভূমিগুলোতে এমন বেশ কিছু পাখির বসবাস যাদের দেশের অন্য কোনো অঞ্চলে দেখা যায় না। পাহাড়ি বনের পাখি হিসেবে পরিচিত এসব পাখির মধ্যে ধনেশ, মথুরা, কাঠময়ূর, ময়না, বাজ, ভীমরাজ, হরবোলা, হরিয়াল, বুলবুলি ও কাঠঠোকরা সহ বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। এদের খাদ্যাভ্যাসেও রয়েছে ভিন্নতা। ফলভুক, পতঙ্গভুক ও শিকারী পাখির উপস্থিতিতে এখানকার প্রতিবেশ ব্যবস্থায় ভারসাম্য বিরাজ করে। কিছু পাখি বনের সুস্থতার নির্দেশক হিসেবেও কাজ করে। পাহাড়ি বনের প্রতিবেশ ব্যবস্থায় এসব পাখি গুরুত্বপূর্ণ হলেও কিছু ক্ষতিকর কর্মকাণ্ডের কারণে এদের অবস্থা সংকটাপন্ন। অবৈধ শিকার, বৃক্ষজাতীয় উদ্ভিদ কেটে ফেলা, কৃষিকাজের জন্য বনের ঝোপঝাড়ে আগুন দেওয়ার কারণে নষ্ট হচ্ছে এদের আবাসস্থল। তাই এই পাখিদের সংরক্ষণে পাহাড়ি বনের প্রাকৃতিক পরিবেশ নিশ্চিত করতে হবে। এতে একদিকে যেমন বজায় থাকবে পাহাড়ি বনের চিরসবুজ রূপ, তেমনি নিরাপদ আশ্রয়স্থল খুঁজে পাবে এখানকার বৈচিত্র্যময় বন্যপ্রাণী। পাখির কলরবে মুখরিত থাকবে পাহাড়ি বন। শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.